হ্যালো ফ্রেন্ডস, সবাইকে শুভ বিকাল। তো সবাই কেমন আছো? আশা করি ভালো আছো, সুস্থ আছো। তো আমিও ভালো আছি, কেননা ভালো তো থাকতেই হবে, ভালো না থাকলে কি করে কাজ করব বলো? আর সংসারের কাজ তো আর কম হয় না, তারপরে সংসারের কাজ সেরে তোমাদেরকে টাইম দেওয়া, ভিডিওতে টাইম দেওয়া, রিলস বানানো টাইম দেওয়া। তো মেন কথা হচ্ছে যে কালকে আমি একটা ভিডিও পোস্ট করেছিলাম যে আমি আর ইউটিউবে ভিডিও করব না। তো অনেক ভেবেচিন্তে দেখলাম যে লোকের কথায় কান দিয়ে লাভ নেই, আর যে যা বলুক ওটাও আমার শুনে লাভ নেই। কেননা একদিন না খেয়ে থাকলে লোকে আমাকে খেতে দেবে না, বা একদিন আমি কষ্টে থাকলে লোকে আমাকে জিজ্ঞাসা করবে না যে আমি কেন কষ্টে আছি না ভালো আছি। তো এই হলো কথা। তো অনেকটাই ভেবে চিন্তে দেখেছি যে কান নিল চিলে, কানে হাত না দিয়ে কা চিলের পিছে পিছে দৌড়াবো তা একদমই না। তো কে কী বললো সেটা ধার ধারি না, তো নিজের স্বামী ঠিক থাকলে সবই ঠিক। তো স্বামী একটু বেঁকে ছিল, বলেছিল যে ভিডিও পোস্ট করতে হবে না আর রিলস বানাতে হবে না, মানে আমাকে বলেছে যে এবার ভিডিও করলে আমি আর মোবাইলে রিচার্জ করে দেব না। তো আমি বলেছি ঠিক আছে, তোমাকে রিচার্জ করতে হবে না, আমি নিজে রিচার্জ করে নেব। তো আমি যেভাবেই পারি কাজ করে পারি, যেভাবেই পারি রিচার্জ করব, করে আমি ভিডিও পোস্ট করব। তো স্বামীর কথা আর শুনছি না, আর মানব না। আর মেন কথা হলো বরকে বুঝিয়ে বললে, যে কোনো বই তার স্বামীকে যদি বুঝিয়ে বলে, তার স্বামী যদি তার বউকে ভালোবাসে তবে বুঝিয়ে বললে সব স্বামীরাই মানবে। আর আমার স্বামীও তাই একদম মেনেছে। তো অনেক বোঝানোর পরে মেনেছে, বলেছে আমি তুমি ভিডিও করবে না কি করবে করো, আমি রিচার্জ করে দেবো না। করে দেবে, মানে সব সময় না, যখন শেষ হয়ে যাবে তখনই করতে হবে যে আমি ভিডিও পোস্ট করবো। আমাকে মানে এতদিন যেরকম করে দিয়েছে, শেষের শেষের আগেই মানে রিচার্জ করে দিয়েছে। তো এবার আর তা করবে না, তা তার জন্য আমাকেও মানে সতর্ক থাকতে হবে, কেননা মোবাইলের রিচার্জ শেষ হয়ে গেলে তো ভিডিও পোস্ট করার জন্য রিচার্জ করতে হবে। তো তার জন্য আমাকেও কিছু কাজ ধাজ করতে হবে। আর এর মধ্যে আমিও মাঝে সাঝে রিচার্জ করে নিয়েছি, কেননা আমার হাতেও যদি দুই এক পয়সা থাকে তাহলে আমি নিজে রিচার্জ করেছি। সবসময় আর কি বরকে বলিনি, কেননা আমার দরকার তো, তো আমাকেই করতে হবে। যেটা আমার হাত খরচা বা আমার হাতে কোনো সময় এটা ওটা এনে থাকলে আমি সেটা দিয়েই মোবাইল রিচার্জ করার জন্য রেখে দিয়েছি। তো ভাবতে পারো যে নিজের শখের জিনিস কিছু না করে না খেয়ে দিয়ে টাকাটাকে জমা রেখে আমি মোবাইলের জন্য রেখে দিয়েছি। তো সেই মোবাইলে আমি ভিডিও পোস্ট করছি, তো সেই ভিডিওতে স্বাভাবিক লাইক ভিউজ না আসলে স্বাভাবিক সবারই মন খারাপ হয়। তো আমারও হয়, আমারও হয়েছে। তো অনেক ভেবে দেখলাম যে কেন ছেড়ে দেবো, এত দূরে এসে কেন ছেড়ে দেবো। তো আমিও ছাড়ছি না। অনেক ভিডিওতে দেখেছি বড় বড় ইউটিউব দাদা ভাইরা বলে বা দিদি ভাইরা বলে যে কষ্ট করলে কেষ্ট একদিন ঠিকই পাবো। তো কষ্ট করে যাই, জানি না কবে কেষ্ট পাবো, তো কষ্ট করছি। শুধু তোমরা যদি একটু সাপোর্ট করো, পাশে থেকো বা বৌদিটাকে ভালোবাসো, নিশ্চয়ই একদিন পারবো। তো এখন কদিন মানে শর্ট ভিডিও সেরকম করে পোস্ট করতে পারছি না। আমি আগেও বলেছি, লাইভেও বলেছি, আমার শরীরটা খুবই খারাপ, মানে আমি অল্পতেই হাঁপসে যাই বা মানে অস্থির লাগে, হরান লাগে। তো এর জন্যই আমি শর্টকাট ভিডিও বানাই। তো সামনের দিকে চেষ্টা করব ভালো করে ভিডিও করার জন্য। তো প্লিজ প্লিজ তোমরা একটু সাপোর্ট করো, পাশে থেকো। আর বরকে তো আমি মানিয়ে নিয়েছি, বরও আমার পাশে আছে। আর কে কি বললো তার কথা আমি কান দেবো না। এখন ভাবছি যে আমিও যেরকম লোকে দেখে সেরকম করে ভিডিও বানাবো। তো একবার সামনে আগাই, একবার পিছনে পেছাই, কি করবো ভাবছি না। তো ভিডিও তো পোস্ট করবোই, তোমরা দেখো, ভালো থেকো, সুস্থ থেকো। আর আমার ভিডিওতে দেখে please please like comment share করো, কেননা তোমাদের একটা লাইক একটা কমেন্ট আমাকে অনেক উৎসাহ দেবে, আনন্দ দেবে। কেননা আমি ভিডিওতে গিয়ে যখন দেখছি লাইক নেই, কমেন্ট নেই, ভালো লাগছে না। তো ভিউজটা হলো পরের কথা, যে কদিনই দেখছি লাইক ভিউজ থাকলে ভালো লাগে, ভিডিও পোস্ট করতে ইচ্ছা করে। তো যারা যারা আমাকে ভালোবাসো প্লিজ ভিডিওটাকে লাইক কমেন্ট শেয়ার করো। আর কালকে যে আমি বলেছিলাম ইউটিউবে ভিডিও করব না, পোস্ট করব না, তো বাড়ি থেকে এরকম বলে, আশপাশে এরকম বলে, আশপাশের কথা শুনেও আমার মনটা খারাপ হয়ে গিয়েছিল। তো এতদিন কান দিইনি, কালকে যখন বরমশাই বলেছিল খুবই খারাপ লেগেছিল, তো পরে বরকে রাজি করিয়ে ফেলেছি। তো বরের কথা শুনছি না আর শুনবও না, বরকে তো রাজি করাতেই হবে, আর যে কোনো মেয়ে ছেলে রাজি করাতে পারে, ঠিক না? তো আমিও পেরেছি। তো চলো আমার বেশ পাশে থেকো আর সবাই সাপোর্ট করো। তো চলো টাটা। আর এখানে দেখছো আমি সরঞ্জাম নিয়ে বসেছি। তো ভিডিও যেরকমই বানাই না বানাই, তো তার জন্য প্রচুর সময় দরকার, সময় দিতে হয়। রেডি হওয়া বা ভিডিও পোস্ট করা একবার না দুবার না তিনবার এরকম ট্রাই করতে হয়, যেরকমই বানাই। তো তার জন্য আমি এগুলো দুপুরে ভিডিও করেছিলাম, সেগুলোই আর কি গোছ গাছ করছি। তো আমি সংসারে যতটুকুই কাজ করি, যতটুকু কাজ আছে আমার কাজ সেরে আমি সারাক্ষণ ঘরেই থাকি, মোবাইলের মধ্যেই ঢুকে থাকি। আর সবসময় কি করব না করব, মোবাইলে কি কতটা কি করব না করব এই ভাবি। তো চলো টাটা, সবাই ভালো থেকো আর লাইক কমেন্ট শেয়ার করে বৌদিটাকে।